এই দেখো আমরা বেরিয়ে গেছি, এখন আবার এখন যাচ্ছি মন্দিরে। এই যে খাওয়া দাওয়া করে ঘরে যেয়ে একটু রেস্ট করে, এই যখন সাড়ে চারটে বাজে, মৌ ওই দেখো আগে, মৌ আর মৌয়ের বাবা আগে, আমরা এই যে যাচ্ছি। তো চলো যেয়ে আবার দেখাচ্ছি। এই দেখো আমরা মন্দিরে ঢুকে গেছি। মৌয়ের বাবাকে ঢুকতে দেয়নি, কেন উনি ব্যাগ আছে, ক্যামেরা আছে, ক্যামেরা নিয়ে ঢুকতে দিচ্ছে না, মোবাইল অ্যালাউ আছে। এই দেখো মন্দিরটা, মন্দিরের গেট এটা, এখান দিয়ে ঢুকছি। এই দেখো, এই দেখো, দেখেছো? তো চলো আমরা যতটা পারি ঘুরে আসি। মোর বাবা তো দাঁড়িয়ে আছে, যতটা পারবো তাড়াতাড়ি ঘুরে আসবো। এই দেখো আমরা চলে এসেছি। দেখো অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা, কতটা ঘুরতে পারবো জানি না। দেখো কতটা ভিড়, বেশ ভিড়। হ্যাঁ
জগন্নাথ আর কৃষ্ণ কি একই? এরপর পরে এই ইয়েলো কালারের জগন্নাথটা, তাই না?
এই দেখো, এই যে মেন মন্দিরের দরজা বন্ধ। দেখো কতটা সুন্দর করে ইয়েগুলো সিঁড়িগুলো করেছে, দেখো ডিজাইন করেছে কি সুন্দর সিঁড়িগুলোর। চলো এই যে মৌ, হ্যাঁ
ও বাবা, একজনকে দেখছি
এই দেখো মৌ আর আমি ঢুকে গেছি ভেতরে মন্দিরে যাচ্ছি। প্রচণ্ড আওয়াজ হচ্ছে, এই জন্য আর সাউন্ড দিইনি। মানে এখানে গান চালিয়ে দিয়েছে হরে কৃষ্ণ, মানে কৃষ্ণের নাম হচ্ছে। তা মৌ এই দেখো ওর মতন দেখছে ঘুরে ঘুরে। আর এত গরম মানে চিন্তার বাইরেই। দেখো বেশ ভিড় হয়েছিল
মেন মন্দিরটায়।
মেন মন্দিরে, মানে সামনের দরজাটা বন্ধ ছিল, এই জন্য আমরা ভেবেছি সামনে মানে হয়তো বন্ধ। তারপরে দেখছি না, সাইড দিয়ে সব যাচ্ছে, যে পেছনে বাঁদিকে আর কি দরজা আছে, সেই দরজাতে ঢুকতে হলো আমাদের। তো ওই দরজায় দেখো ঢুকে এই যে মেন মন্দিরে যাচ্ছি, যেয়ে দেখলাম কৃষ্ণের দর্শন পেলাম। বলরাম কৃষ্ণ সুভদ্রা বসে আছে। এই যে এখানে গান হচ্ছে, মানে ইয়ে মিউজিক চালিয়ে দিয়েছে আর কি। এই জন্যে আমরা <clears throat> আমি আর মৌ একটু ঘুরে দেখলাম। আর এত সুন্দর কাজ করেছে, হাতের কাজগুলো মানে খুবই সুন্দর।
এই গাছগুলো খুব ভালো করে না,
এই যে পিলারগুলো ওর মানে গায়ে যে কারুকার্যগুলো করেছে খুব সুন্দর, ভাল লাগলো বেশ দেখে। আর এতটাই ভিড় দেখো, এই যে মৌ ঢুকতেও পারছে না, মানে দেখতে পাচ্ছে না। ওকে আমি আস্তে আস্তে সাইড করে নিয়ে তারপরে ওকে দেখিয়েছি। এই যে প্রচণ্ড ভিড়, আর সবার হাতেই মোবাইল, সবাই <laughs> ব্যস্ত তোলার জন্য, এই আর কি।
ওই জন্য তো ভালো লাগছে।
তো যাই হোক, দেখেছি, দেখে টেকে বেশ আমরা বেরিয়ে এসেছি। বেরিয়ে পেছনে আর একটা মন্দির আছে, সেখানে দেখি ভোগ বিতরণ হচ্ছে, মানে ঠাকুরেরই ভোগ, খিচুড়ি দিচ্ছে সবাইকে একটু করে হাতে। তা সেখান থেকে আমি নিলাম, মৌ আর মৌও নিয়েছিল, মৌ আর খায়নি, ও দেখে ওর কেমন লেগেছে জানি না, ও বললো আমি খাবো না, হয়তো অত ভিড়ে না, ওর আসলে গরমে আর কিছু ভাল লাগছিলো না। তো ও বললো আমি খাবো না, ও আমাকে দিয়ে দিলে, আমি খেলাম। খেয়ে তারপর ওইখান থেকে আমরা এই যে ডান দিকে বেরিয়ে, এই দেখো প্রচণ্ড ভিড়, একটু একটু করে এগোচ্ছি। মৌকে আমি আমার সঙ্গেই রয়েছে, আমার হাতে, বা হাতে আমি ধরে আছি মৌকে, আর ডান হাতে এই যে ক্যামেরা করছি। আর এই যে পুলিশটা বলছে বেরোন বেরোন তাড়াতাড়ি সরুন।
সেলফি যেন বেশি ধরছে না।
এই এই দেখো মৌ, এই যে। তা যাই হোক কোনো মতে এই যে পুলিশ দিদিটা দাঁড়িয়েছিলেন, এনাকে বললাম একটু সাইড দিন, তো উনি সাইড করে দাঁড়ালো। তখন মৌ ভালো দেখতে পেলো। এই যে এখানে দাঁড়িয়ে ওকে দেখিয়ে তারপরে আমরা সাইডে দাঁড়ালাম। ওখানে আবার প্রণামী বক্স আছে, সেখানে মৌ বললো মা আমি পয়সা দেব, তারপরে ওকে বের করে দিলাম, ও দিল প্রণামী। এই যে দেখো কত ভিড়, এই দেখো ওই যে বেরোনো, এই ডান হাতে ওইখানে বক্স লাগানো আছে একটা প্রণামী, এই দিয়ে এই যে আমাদের মন্দির ঘোরা হয়ে গেল। এই যে পুরো মন্দিরটা এই যে ঘুরে এলাম। এখন এই যে আমি আর মৌ বেরিয়ে যাব, ও তারপরে ওর বাবা আবার ঢুকবে।
দেখো কতটাই ভিড়। এই বাবারে, এসো,
তোকে ডাকছি তো আমরা পড়ে গেলে জানিস না।
দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। এই এতটা ঘুরে ঘুরে আবার যেতে হচ্ছে। এগুলো এই যে মোমবাতি মতন, মানে সন্ধ্যা লাগলে হয়তো এগুলো জ্বলবে। এই যে প্রদীপ প্রদীপ করে লাগানো আছে গায়ে, এগুলো জ্বলবে, বেশ দারুণ লাগবে দেখতে। দেখো তো ময়ূর বাবা আসলে আমরা অনেকক্ষণ থাকতে পারতাম একসঙ্গে, কিন্তু যেহেতু ময়ূর বাবা ঢুকতে পারেনি এই জন্যে এখন আমার আর মৌকে বাইরে যেতে হবে। এই দেখো এখানে ছনের ঘর করা, ছোট ছোট কুঠির মতো বানানো, বেশ সুন্দর টাইম।
চলো যাই।
হ্যাঁ যাচ্ছি, চলো।
ওর মধ্যে
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, এইভাবে পাশে থেকো, ভালোবেসো আমাদের, আর বড়রা মৌকে আশীর্বাদ করো। এই দেখো
ও, আরো কটা মন্দির আছে।
তো আমরা এই দেখো মন্দির টন্দির ঘুরে আমরা চলে এসেছি হোটেলে। হোটেলে যে হাত মুখ ধুয়ে একটু পাঁচ দশ মিনিট বসলাম, বসে আবার এখন কি বৃষ্টি হলো এক ঝটকা। সমুদ্রের পাড়ে ছিলাম, ওখান মন্দির থেকে সমুদ্রে চলে গেছি দেখে টেকে আমরা সাড়ে ছটার সাতটা নাগাদ মন্দির থেকে বেরিয়ে এসেছি। এসে আমরা সমুদ্রের পাড়ে ছিলাম, ওখান থেকে তারপরে এই বৃষ্টি এসে গেছিলো সাড়ে আটটা, সেখানে থেকে তড়িঘড়ি করে চলে এসেছি। একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা কমলো, তারপরে আমি মৌ মৌয়ের বাবা চলে আসলাম হোটেলে। এসে একটু বসে আবার এই যে আমরা খেতে চলে এসেছি। আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। চলো বাই।